60 বছরে আপনি কত জানাজা পড়লেন, কত লাশ দেখলেন, কত মানুষের মৃত্যু দেখলেন। এত লাশ, এত জানাজা, এত মৃত্যু, এত কবর, কিছুই আপনারে আল্লাহর কথা মনে করাইতে পারলো না, আপনারে কবরের ভয় দিতে পারলো না। ওমা, আপনি কি শক্ত মানুষ, আপনি অনবিড়ি খান? কথা বলেন না কেন? না না না, অযৌক্তিক হলে প্রতিবাদ করেন, আমি বন্ধ করে দেবো কথা। বলেন, ইনসাফের কথা বলেন। 60 বছর ভিতরে আপনার হায়ার শরম আসে নাই? কখন আসবে? কখন আসবে? আপনি এখনো কেমনে সুদের টাকা গনেন? এখনো কেমনে আপনি কিস্তির টাকা গনেন? এখনো কেমনে আপনি চা দোকানে টেলিভিশনের নাচ গান দেখেন? আপনি মরবেন না? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমার মুমিন বান্দা, আমি আল্লাহর স্মরণ, আমার জিকির, আমার বন্দিগির জন্য তোমার মনটা, দিলটা নরম করবার সময় আজও কি আসেনি? আজও হয়নি? আলাম ইয়ানি, এই বান্দা, আজও হয়নি? মরবা না তাইলে? কবরের কথা তাইলে আর মনে পড়বে না? আল্লাহর স্মরণ তাইলে আর আসবে না? গুনাহ আর ছাড়বা না তাইলে? বলে আল্লাহ জিজ্ঞেস করছে, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ তাআলা বলে, মানুষ, আরে তোমাদের হিসাবের সময় একদম কাছায় গেছে, অথচ তোমরা এখনো আল্লাহ থেকে গাফেল হয়ে বিমুখ হয়ে আছো। আহা কি করছো? আহা কি করছো? আল্লাহ তাআলা বলেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, আহা আমার বান্দাগুলোকে দেখছি, তারা দুনিয়ার জীবনের বাহ্যিক দিক, মাটির উপরের এই দুনিয়ার হায়াত, এটা তো খুব বুঝতেছে, কিন্তু আখিরাতের ব্যাপারে একদম গাফেল হয়ে আছে। পান, বিড়ি, সিগারেট, ভাত, মাছ, চাল, ডাল, ইট, বালু, সিমেন্ট, রড, হ্যাঁ, স্ত্রী, ছেলে, মেয়ে, দলিল, খতিয়ান, বিএস, সিএস, আরএস, কাজ্জা, কেরাঙ্গাল, মারামারি, ফিডাফিডি, কন্যা কন্যি, কেমনে কারে লাগাই দিতে পারবো সব বোঝে। এবারে যখনই কইবেন সুরা কেরাত তো আপনার অশুদ্ধ, অজু নামাজ তো সুন্দর মতো হয় না চাচা, এটি কদ্দুর ঠিক করবেন না? অনার এই বয়স নাই, ও ওই আর লাভ নাই, গেছে গা, বয়স গেছে গা, ছোট থাকতেই ভুল করে লাইছি, হে সময় শিখছি না, আব্বা কইছিল আমারে, আমি শিখছি না, সংসার বড় আছিল, কামে লাগাইয়া দিছে, হে সময় কি আর বুঝছিনি? সিহন কথা কয়, ফাঁক না আলাপ।
আবার রঙের আলাপ করে। আখেরাতের কথা কইলে তামসার কথা, ফাইজলামি কথা, রং রসের কথা বলে না। দুনিয়া বুঝতেন কইলে, দুনিয়া বুঝেননি, দুনিয়া সব বুঝে। 90 বছর আমনে গিয়া কানের কাছে কইবেন যে ফুব দিকের বাড়ির লগে দিয়া 10 শতক ছাইড়া দিলাম বলি, লইবেননি? ও মা, কিতা এটা লন লেগেই তো মরতে আসি, না তার আগেই মরে নিলাম। বহুত দিন ধরেই তো কথাবার্তা শুনতে আসি, এই 10 শতক বেচবা, তুমিও বেচো না, আমিও মরি না। এটা বুঝে উনি। কথা বলেন না কেন? এটা বুঝে, সব বোঝে, দুনিয়া সব বোঝে, আখেরাত কিছুই বোঝে না, পরকাল বুঝতে চায় না। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। রব্বুল আলামিন বলে, মানুষ, তুমি কি এই ভেবেছ তুমি শুধু জবানে বলবে আমি মোমেন, আমি মুসলমান, আর এতেই আমি আল্লাহ কোন রকম পরীক্ষা না নিয়ে তোমাকে ছেড়ে দেব, এটাই কি ভেবেছ? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। রব্বুল আলামিন বলে, বান্দা, ইতিপূর্বে যত লোক ঈমানের দাবি করেছিল, পূর্ববর্তী সব জমানায় যত নবীর উপরে যত লোক ঈমান এনেছিল, আমি রব্বুল আলামিন প্রত্যেককেই তো পরীক্ষা নিয়েছিলাম, কাউকে তো পরীক্ষা ছাড়া ছেড়ে দেই নাই। তোমারে কেন এমনে এমনে ছেড়ে দেব? কেন ছেড়ে দেব? أم حسبتم أن تدخلوا الجنة ولما يعلم الله الذين جاهدوا منكم ويعلم الصابرين। রব্বুল আলামিন বলে, বান্দা, তোমরা কি ভেবেছো এমনিতে এমনিতেই জান্নাতে ঢুকে যাবা? অথচ আমি আল্লাহ তো এখনো দেখলাম না তোমরা কারা কারা ঈমানের দাবিতে আমি আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন বাজি রেখে যুদ্ধ করার জন্য কে কে প্রস্তুতি নিয়েছো, এটাই তো দেখলাম না। ওয়ায়ালামাস সাবিরিন, গুনাহ থেকে মুক্ত থেকে ধৈর্য আর হিম্মতের সাথে আল্লাহর নাফরমানি থেকে মুক্ত হবার সিদ্ধান্ত, চেষ্টা, ফিকির কে কে করছো, এটাই তো এখনো দেখলাম না। এর আগে কেমনে এমনে এমনে বেহেশতে চলে যাবা? কিতা ঘটনা, কিতা বান্দা, কি ভেবেছ? এই যে সবগুলো কোরআনের আয়াত। أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, কি ভেবেছো এমনে এমনেই জান্নাতে ঢুকে যাবা? অথচ আমি রব্বুল আলামিন ইতিপূর্বে যত ইমানদার তাদেরকে যেই পরীক্ষাগুলো নিয়েছিলাম সেগুলোর এখনো তো তোমাকে নেই নাই। এর আগে কেমনে জান্নাতে চলে যাবা? এটা কি মামুর বাড়ি নি মনে করছো? এটা কি নানুর বাড়ি নি মনে করছো? এটা কি এখান থেকে নবাবপুর নি মনে করছো? কেমনে যাইবা? মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ। ইতিপূর্বে বহু ইমানদার উম্মত, তাদের জীবনে অনেক দুঃখ, যন্ত্রণা, অভাব, দারিদ্র, ক্ষুধার কষ্ট, অজুলজিলু, এতটা কষ্ট, জুলুম, পেরেশানি সয়েছে। জুলুম আর অত্যাচারে মুমিন দিবানিশি আল্লাহর ভয়ে কাঁপতে থাকছে। এতটা কাঁপছে, এতটা ভয় আর আতঙ্ক আর কষ্টের মধ্যে দিন গুজরাইছে। শেষ পর্যন্ত ওই পূর্ববর্তী রাসূল এবং তাদের ইমানদার উম্মত একসাথে আল্লাহর কাছে হাত তুলে চিৎকার করে বলছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহ আর কত কষ্ট সইলে, আর কত যন্ত্রণা সইলে আপনার সাহায্য আসবে? কখন আসবে? এতটা কষ্ট সয়েছে। কি ভেবেছো তোমরা? কি ভেবেছো বান্দা? পান খাইতে খাইতে বেহেস্ত না? চা দোয়ানে গপ মারতে মারতে বেহেস্ত? রঙের কথা কন, হ্যাঁ? ওই চাচারা, নওজোয়ান ছেলেরা, বলো মিয়া, খামখেয়ালির এই জিন্দিগি কে তোমাদেরকে বলে দিল? দিবানিশি রাত দিন ছেলেরা দুই আঙ্গুলে মোবাইল অনবরত টিপতেছ, নাচ গান, নর্তকীর ছবি, জিনা, ব্যভিচার, বন্ধুদের আড্ডা, রং তামাশা, ফুর্তি। মুসলমানের বাচ্চা, এক ওয়াক্ত নামাজের সেজদা কপালে নাই। খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই। সারাদিনে একবারও পেশাব করে পানি নাও না, টয়লেট পেপার ব্যবহার করো না। এত বড় জন্তু জানোয়ার, এত বড় নিকৃষ্ট হাইওয়ান মুসলমানের বাচ্চা কেমনে হয় বেটা? হ্যাঁ, কার মতো চুল, কার মতো হাসতো, কার মতো কথা বলছো? এই ফ্যাশন কোত্থেকে নিলা? কার থেকে নিলা? এই ছেলেরা, তোমাদের যাদের চুল এই বেঈমানের মতো, এ তো ইয়াহুদিদের চুল, এ তো বেঈমানের চুল বেটা। তোর বাপকে বেটা? তুই ফুটবল খেলোয়াড়ের সন্তান বেটা? তুই ক্রিকেট খেলোয়াড়ের সন্তান বেটা? তুই নর্তকীর ঘরে বড় হইছ বেটা?
সিনেমার নর্তকী পছন্দ হইল, মোবাইলের উলঙ্গ নর্তকী পছন্দ হইল। বেটা, তুমি তো নর্তকীর ছেলে না, তুমি তো এক পবিত্র মুসলমান মায়ের দুধ খাইছো 2টা বছর। তোমারও তো একটা ইমানদার বাবা বড় করছে মিয়া। আপনাদের চোখের সামনে আপনাদের ছেলেরা এক ওয়াক্ত নামাজ পড়ে না। আরে কিসের সংসার আপনাদের মিয়া, কিসের সংসার? এই বাবারা বলেন মিয়া, আমি একবারের জন্য আসছি, আর কখনো আসবো না, এই নিয়ত করে আসি। যদি তকদির থাকে তো আসলাম, আসলাম, কিন্তু নিয়ত করি একবারে। বলেন মিয়া, কিসের সংসার আপনার? ছেলেটা আপনার ঘরে, আপনি জীবিত, বাবা জীবিত, মা জীবিত, মুসলমান মা বাপ জীবিত থাকার পরে খোদার 365 দিনে আপনার 16 বছরের, 14 বছরের, 18 বছরের ছেলে মেয়ে কোনোদিন একটা বছরে ফজরের নামাজ পড়লো না। এত বড় জানোয়ার আপনার ঘরে কেমনে ঘুমায়? কেমনে ঘুমায় আপনার ঘরে? আপনি মুসলমান না? আপনি মরতেন না? আপনি কি সংসার করে দিয়ে গেছে? সোফা, সোফারে সংসার কয়, খাট, পালং, ইট, বালু, সিমেন্ট আর টাইলস, এটিরই কয় সংসার? কথা কন না কেন? চাচারা বলেন, সংসার এগুলোরে বলে তো? তাইলে বলে, আমি যদি আপনাকে বলি যে আমি আমার পরিবার নিয়ে আসছি, কথার কথা আপনার আমি বললাম যে আমি আমার পরিবার নিয়ে আসছি এখানে, কথা একটা উদাহরণ, আপনি কি বুঝবেন? আমি এই আমার খাট সোফা টোফা এটি লইয়া আইছি নাকি? তা কি বুঝবেন? বউ বাচ্চা নিয়ে আসছি, ঠিক কি না বলেন না? আপনারা এটা বুঝতেন না? কেউ যদি বলে আমি আমার পরিবার নিয়ে আসছি, তো মানে কি? বউ বাচ্চা নিয়ে আসছি, ঠিক না বলেন? তাইলে স্ত্রী সন্তানকে না বলে পরিবার। এই সংসারের জন্য আমি কত কিছু করছি, তার মানে হলো এই ছেলে মেয়ের জন্য, স্ত্রী সন্তানের জন্য আমি কত কিছু করছি, ঠিক কিনা বলেন না? তাহলে স্ত্রী সন্তান এই মানুষগুলোকে বলে সংসার, এই মানুষগুলোকে বলে পরিবার। তাইলে এরা যদি নামাজ না পড়ে, এই বিবি যদি পর্দা না করে, 16 বছরের মেয়েটা যদি পর্দা না করে, এটা যদি মুসলমানের বাচ্চা হওয়ার পরও একদিনও একবারও পেশাব করে পানি নেয় না, আরে এটা তো কুত্তার স্বভাব, এটা তো কুত্তার স্বভাব বেটা, এটা তো সুস্থ মানুষের স্বভাব না, এটা তো জানোয়ারের স্বভাব। পেশাব করে পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, তাহলে আপনার এটা কি সংসার করলেন? কোন আপনার সার্থকতা কি? আপনার জীবনের সফলতা কি? আপনার জীবনের কামিয়াবি কি?
কি নিয়ে কবরে রওনা দিছেন? আজকে 20 বছর ধরে ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, 20টা বছর ধরে, 10টা বছর ধরে আমনের ঘরে আমনের বেডি, আমনের ছেলে মেয়ে, নায় নাতকুর, নাতি নাতনি মিলে প্রতিদিন আমনের ঘরে রঙিন টেলিভিশনে নাচ গান, নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, হিন্দি সিরিয়াল দেখে প্রতিদিন। আমনে কোনো প্রতিবাদ নাই, কোনো আহাজারি নাই, কোনো বাধা নাই। বাহ, আপনি মেনে নিছেন, আপনি স্বীকৃতি দিছেন। আপনার টাকা দিয়েই বিদ্যুৎ বিল দেয়, আমনের টাকা দিয়ে ডিশের বিল দেয়, আমনের টাকা দিয়ে এমবি ঢুকায়, মোবাইলে টাকা ঢুকায়, এরপরে বেডিস রং চায়। আমনের ঘরে শুইয়া পাশের রুমে পইরা রাতের বেলা সারা রাত আপনার ফুতে উলঙ্গ ছবি দেখে, আমনের মাইয়া আরেক ফোলার লগে কথা কয়। আপনার জিন্দেগি কি বলেন? খোদার কসম, আমার একটা হাদিস শুনেন আমার নবীর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির জন্য, তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম। কি হারাম? বলেন না, কি হারাম? জান্নাত হারাম। এক, মুদমিনু খামরিন, নবীজি বলেন মদখোর, মদ যে খায়, নেশা করে, মদখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, এই হারামির জন্য জান্নাত হারাম। 2 নম্বর, আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য, মা বাবার যে নাফরমান সন্তান, যে মা বাপকে কষ্ট দিছে, কষ্ট দিচ্ছে, এই অসভ্যের জন্য জান্নাত হারাম। 3 নম্বর, সবাই শুনেন মিয়া, ওয়াদ্দাইয়ুস, নবীজি বলেন দাইয়ুসের জন্য জান্নাত হারাম। কার জন্য? এ দাইয়ুস কাকে বলে? নবীজি নিজে বলছেন এই হাদিসে, ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুসা। নবীজি বলেন এবং ওই দাইয়ুসের জন্য জান্নাত হারাম যে তার পরিবারের জন্য, আহলাহু মানে পরিবার, স্ত্রী সন্তান, যে তার পরিবারের জন্য নাপাকি, নাজায়েজ, হারাম, অশ্লীলতা, গুনাহ, বেহায়াপনাকে মেনে নিচ্ছে, স্বীকৃতি দিচ্ছে, খোদার কসম তাকে দাইয়ুস বলে, তার জন্য জান্নাত হারাম। হ্যাঁ, আমনের ঘরে যে রঙিন টেলিভিশন চায়, আমনের বউ বাচ্চা যে নাচ গান নর্তকীর ছবি দেখে, আপনি এটা মেনে নিছেন, আপনি মেনে নিছেন। আপনার টেহা দিয়েই বিল দেয়, আপনার টাকা দিয়েই ডিশের বিল দেয়, আপনি মেনে নিচ্ছেন। আপনি জানেন, আপনি দেখতেছেন, আপনি হাসেন, আপনি মাতেনও না, আপনি ভাত খান, বন খান, কি সুন্দর রঙ্গরসে চলতেছেন। কি বুঝাইতে চাচ্ছে? সরাসরি সাফ নবীজি বলছে ওই লোকটা দাইয়ুস, যে তার পরিবার, স্ত্রী পরিবারের জন্য নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, হারাম, নাজায়েজ, গুনাহ মেনে নেয়, স্বীকৃতি দেয়।
তার জন্য জান্নাত হারাম। অনুরোধ আমার, আমার একজন ঘনিষ্ঠ আপনজন, আরো আগে একবার, সে আমার আপনজন, আমি ইচ্ছা করে কইতেছি না আর কি কে, এমনি কইলাম আপনজন, খুব আপনজন। সে বিশ্বকাপ খেলা সাউনের লেগা একটা ছোট্ট টেলিভিশন কিনছে, চুপ্পে, আমারে না দেখায়। হ্যাঁ, তো ছোট টেলিভিশন পিচ্ছি, এটা বালিশের তলে থাকে, খেলা চাই আবার থুইয়ে দিতে লাগতো। আমি টের পাইছি একদিন। পরে আমি হেঁটে যখন একদিন কিল্লেগে বাইরেই গেছে, আস্তে এটা বালিশের তলের থেকে নিয়া একবার বাইঙ্গা গুড়া গুড়া পাউডার বানাই লিছে, একেবারে গুড়া গুড়া করেছে। কইরা এটা আইসে আর তারে কইছে, এটি কিন্তু বাইরে হালাই দিয়া, তারে দায়িত্ব দিছে। বুঝেন না কথাটা? এই যে গুড়া গুড়া এডি, এডি কইছে, এটি কিন্তু বাইরে হালাই দিয়া। তে তো এডি দেখে বুঝি না কি জিনিস। আমাকে হিম্মত করতে হবে। আমার স্ত্রী সন্তানের চরিত্রের কাছে, আমার বউ বাচ্চার ইমান আমল নামাজের মধ্যে তাদেরও জান্নাত, আমারও জান্নাত। ফ্যাঁস হইল এনে। কথাটা বুঝছেন না আপনি? এটা না হইলে নইলে আপনি ছেড়ে দিতেন, তার ফিসা দিয়ে ফিরতো কোয়ালে। কিন্তু এখানে তো ছেড়ে দিলে হইতো না। সমস্যাটা তো এখানে, এটা তো অন্য মানুষ না, গ্রামের মানুষ, এলাকার মানুষ, দেশের মানুষ। আচ্ছা ঠিক আছে ভাই, আমি বলছি, শুনে নাই, পাত্তা দেয় নাই, ঠিক আছে, কিন্তু স্ত্রী সন্তান এমন না। স্ত্রী সন্তানের ব্যাপারে প্রত্যেক অভিভাবক মাসউল, হাশরের ময়দানে জিজ্ঞাসিত হবে। এটা জরুরি। আমি এই জন্য প্রত্যেক প্রায় দিনে বলি, আপনার স্ত্রীর নামাজ, এটার মধ্যে তারও জান্নাত, আপনারও জান্নাত। আপনার স্ত্রীর পর্দা, মেয়ের পর্দা, এটার মধ্যে ওই বেটিরও জান্নাত, আপনারও জান্নাত। আপনার ছেলেটার পাঁচ ওয়াক্ত নামাজ, খোদার কসম, এটার মধ্যে তারও জান্নাত, আপনারও জান্নাত। ওই ছেলে, ওই, ওই বেটা, কথা শোনো বেটা, থো বেটা, এটা বেটা, আহাম্মক কোথাকার। চলেন, অতএব হাল ছেড়ে দিলে তো হালে ছেড়ে দিলেন, হেরে গেলে তো হেরেই গেলেন, ব্যর্থ হইলে তো ব্যর্থ, ব্যর্থতা তো সহজ, স্রোতের সাথে ভাইসা যাওয়া এটা তো সহজ, কিন্তু স্রোতের প্রতিকূলে বিপরীত দিকে দাঁড়ায়া থাকা একটু কঠিন। কিন্তু যদি কেউ হিম্মত করে দাঁড়াইতে চায়, একদিন বিজয় তারই পদচুম্বন করে, সে জিতেই যায়। কষ্ট হয় হয়তো, একটু সময় লাগে হয়তো। আপনাদের কাছে অনুরোধ করছি বাপ, হায়াত কদর করে। রাত গভীর দেখে আমি লম্বা করতে চাচ্ছি না।
হায়াতের কদর করেন, জিন্দিগির কদর করেন। আমার এই আয়াত বুঝার মূল কথা এটাই, জীবনের কদর করা, সময়ের কদর করা, হায়াতের কদর করা, এটাই মূল বক্তব্য আজকে। একটা কথা শুনেন, আমরা কিতাবে পড়ছি, ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির কিতাব, প্রত্যেকটা দিন, এই যে সকাল থেকে সন্ধ্যা, এটা হলো দিন, সন্ধ্যা থেকে আবার ভোর, এটা হলো রাত, ঠিক কি না বলেন? এই প্রতিটা দিন যখন শুরু হয়, তখন ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দারা, আমি আজকের জন্যই পৃথিবীতে কেয়ামত পর্যন্ত একবারই এসেছি। খোদার কসম আল্লাহর বান্দারা, আমি আর কোনোদিন পৃথিবীতে আসব না, আমি একদিনের জন্যই আসছি, আমি আর ফিরবো না কোনোদিন। তোমরা আমারে কদর করো, নষ্ট করো না, নষ্ট করো না। এরপরে আরেকটি রেওয়ায়ত আছে যে সন্ধ্যা যখন হতে থাকে, ধরেন না বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তখন এই দিন আবারও ডাক দেয়, হে আল্লাহর বান্দা, আমি তো ডুবে যাচ্ছি, আর কিছুক্ষণ পরে আমি চলে যাব, আমি তো আর কোনোদিন এই পৃথিবীতে ফিরে আসব না, তুমি কি আমাকে কোনো নেক আমল ছাড়া এমনিতেই বিদায় দিয়ে দিলা? ফজর, জোহর, আসর তিন ওয়াক্ত চলে গেল, তাহলে আর সেজদা দিবা না? আমি এমনিই চলে যেতাম, তোমার জীবন থেকে আমি এমনিতেই হারিয়ে যেতাম। হে আল্লাহর বান্দা, কি করছো? এইভাবে হুবহু রাত যখন শুরু হয়, রাত তখন আবার ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি একবারের জন্যই পৃথিবীতে এসেছি। আচ্ছা বলেন, আজকের এই 6 ফেব্রুয়ারি মঙ্গলবার 2024 পৃথিবীতে আর কোনোদিন আসবে? আগামী সপ্তাহে না মঙ্গলবার হবে, কিন্তু এটা কি 6 ফেব্রুয়ারি 2024? না না, সেটা 13ই ফেব্রুয়ারি, 6 7 13, ধরেন 13ই ফেব্রুয়ারি হবে। এটা আর আসবে একবার, একবার। এই জন্য রাত ডেকে বলে, দুনিয়াবাসী, আমি একবারের জন্যই এসেছি, আমি আর কোনোদিন ফিরবো না, তুমি আমারে নষ্ট করো না, কদর করো, কদর করো। এরপরে যখন ভোর হয়, সকাল হয়, তার আগে আগে রাত্র আবার ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি তো চলে যাচ্ছি, আমি যে আর কোনোদিন আসবো না, আমারে বুঝি বিনা আমলে ছেড়ে দিলা? আমারে ছেড়ে দিলা কেমনে? মাগরিবের নামাজও পড়লা না, এশার নামাজও পড়লা না, তাহাজ্জুদের নামাজও পড়লা না, একটা বারও ডাকলা না, আমি এমনি চলে যেতাম। আমার বাপ, হায়াতের কদর করে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলাই রাত্র এবং দিন পরিবর্তন করে থাকেন। সময়ের এই পরিবর্তন কে করে? বলেন না বাপ, সবাই বলেন। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বলে, আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে ধারাবাহিক বানিয়ে থাকেন। একবার রাত, আবার দিন, আবার রাত, আবার দিন, আবার রাত, আবার দিন, আবার রাত, আবার দিন। এই যে পর্যায়ক্রমে, এটা কে করে? কখনো এমন হইছে যে 72 ঘন্টা শুধু রাত? চাচা, আপনার আমলে, আপনি তো মুরব্বী, আপনি এরকম হইছে কখনো যে টানা 72 ঘন্টা রাত? হয় না। আপনি কোনোদিন, উনি মুরব্বী, উনারে জিজ্ঞাসা করেন, আপনি মুরব্বী, আপনি বলেন না, একবার রাত, একবার দিন, একবার রাত, একবার দিন, এভাবে না? আল্লাহ বলেন, এটা আমি করতেছি বান্দা, এটা আমি করছি। কেন করছি? এই রাত আর দিন আনতেছি কেন? আল্লাহ তাআলা বলেন, দুই কারণে। এক, লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যে চায় উপদেশ গ্রহণ করতে, আমি আল্লাহকে স্মরণ করতে, তাদের জন্যে। আও আরাদা শুকুরা, এবং অথবা যে চায় আমি আল্লাহর কৃতজ্ঞতা, শুকর আদায় করতে, তাদের জন্যে। কোনো সিটার বাটপার, কোনো টাউট বাটপার, কোনো মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর, কোনো অশ্লীল অসভ্য নগ্ন ছবি, কোনো বেহায়া বেশরম নর্তকী অথবা কোনো অসভ্য যুবক চরিত্রহীন, তোদের জন্য রাত আসে না, তোদের জন্য দিন আসে না, সেজদাওয়ালার জন্য রাত আসে। গোলামি করে যারা, তাদের জন্য রাত ভোর হয়, আবার দিন রাত হয়। কোনো বাটপার সিটারের লেগে না। মোল্লা মৌলভী আর নামাজি মুত্তাকি আল্লাহওয়ালা, তাদের উসিলায় বাকি সিটাররা খায়, বাকি বাটপাররা এগু উসিলায় খায়। রাত গভীরে, রাতের 4টা বাজে, এই লক্ষ লক্ষ হেফজখানায় 8 বছরের, 10 বছরের মাসুম বাচ্চা, 40 বছরের, 50 বছরের, 30 বছরের মানুষগুলো যখন ঘুমায়, নাফরমান ফজরের নামাজ না পড়ে যখন এই অসভ্য, এই বেহায়া নির্লজ্জগুলো যখন ঘুমায়, তখন 10 বছরের মাসুম বাচ্চা রাতের 4টায় কনকনে শীত আর ঠান্ডার মধ্যে কুয়াশার চাদর ঘেরা পৃথিবীতে একেবারে ঠান্ডা পানিতে অজু করে হাফেজ সাহেবের সামনে হেফজখানায় আল্লাহর কোরআন নিয়ে সবক নিতে বসে, তখন খোদার কসম আল্লাহর আরশ নড়ে ওঠে। আল্লাহ তাআলা খুশিতে বলে, তোর বরকতে আমি পৃথিবী রাখবো রে, আবার ভোর বানাবো, আবার আলোকিত পৃথিবী করব আমি তোর কারণে। তুই এত ছোট মানুষ, আমার কোরআন নিয়ে বসলি বান্দা, তুই মাত্র 10 বছরের বাচ্চা।
আমার 7 বছরের ছেলে আছে, আমি তারে ফজরের নামাজের সময় যখন উঠাই, প্রতিদিন কাইন্দা উঠে, উঠতে চায় না প্রথম একটু, আবার পিঠে হাত বুলায়া, গালে মুখে হাত বুলায়া আমার ছেলেকে আমি উঠাই, একসাথে মসজিদে ফজরের নামাজের জন্য নেই। কালকেও বলছি, আব্বা আব্বা কষ্ট করে হইলেও নামাজ পড়তে হবে তো আব্বু, পড়বানি আব্বা, উঠবানি আব্বু? কষ্ট তো হয়ই তার। তোমরা ছেলেরা বাপ, 18 বছরের, 16 বছরের, 20 বছরের কেমনে নামাজ না পড়ে থাকো ভাইয়া? যার কপালে সেজদা নাই, যে সেজদা করে না, বিশ্বাস করেন খোদার কসম, তার চাইতে বড় ঘাড়তেরা, তার চাইতে বড় গাদ্দার আর কেউ নেই। তুই বড় ঘাড়তেরা, মনে রাখিস, তোর ঘাড় বড় শক্ত। এত বড় কায়নাতের মালিক, সাত আসমান সাত জমিন, এই মাখলুকাতের মালিক, অস্তিত্বের মালিক, আমার আপনার শরীর, দেহ, হাত, চোখ, নাক, কান, দেহ, নিঃশ্বাসের মালিক, যার ইচ্ছা ছাড়া এই কুল কায়নাতের একটা সুতা, একটা বিন্দু নড়াচড়া করে না, এত বড় মালিকের সামনে যার ঘাড় নয় না, তার চাইতে বড় ঘাড় তেরা, বেয়াদব, গাদ্দার আর কেউ হইতে পারে বেটা? তুই জীবনেও ভদ্র হইতে পারো না বেটা। শুদ্ধ মারিলেই ভদ্র হয় না, প্যান্ট শার্ট আর চুল আশ্রাইলে ভদ্র হয় না। ভদ্রতা বলে গোলামিকে। তুমি ভেবে দেখো ভাইয়া, কত বড় মালিকের সামনে তোমার মাথা নয় না, তোমার ঘাড় নয় না, তোমার চাইতে বড় গাদ্দার আর কে হইতে পারে? কে হইতে পারে বলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফেরেশতা, আমার তো দিল বলে, ফেরেশতা প্রথম হাসরের ময়দানে বেনামাজির ঘাড়টা চাইয়া একটা বাড়ি দিবে, চালাইবে, একদম ঘাড় চাইয়া প্রথম বাড়িটা দিব। ভাতিজার ফুত, তুই বড় ঘাড়তেরা আছিলি, মাথা নোয়াইছিলি না, কি মনে করছিস বেটা? ওয়ায়ুদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, হাসরের ময়দানে নাফরমান পাপীকে, বেনামাজি সেজদাবিহীন যারা, তাদেরকে ফেরেশতারা ডাক দিয়ে বলবে, নাফরমান, তোর জীবনে এতগুলো সেজদা ছুটে গেছে, সেই সেজদাগুলো আজকে দাও, এখানে এখন দাও, হাসরের মাঠে। ওয়ায়ুদআউনা ইলা সুজুদ, ফেরেশতারা ডাকবে সেজদার জন্যে। আল্লাহ কোরআনে বলেন, ফালা ইয়াস্তাতিউন, খোদার কসম বান্দা, লক্ষবার চেষ্টা করেও একটি সেজদা দিতে পারবে না। না বান্দার কোনোদিন হাসরের ময়দানে কোমর বাঁকা হবে না, কনুই আর ভাঙবে না, হাঁটু আর ভাঙবে না। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। সব মানুষ দাঁড়িয়ে থাকবে আল্লাহর সামনে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পায়ের কদমের নিচে যেটুকু জায়গা দুই পায়ের তালুতে, ঠিক এতটুকু জায়গাই হাসরের ময়দানে বরাদ্দ। সামনে পিছনে ডানে বামে এক সুতা নড়াচড়া করার কোনো সুযোগ মিলবে না। এই অবস্থায় দাঁড়িয়ে থাকবে, মাথার উপরে সূর্যটা প্রখর তাপ দেবে, পায়ের নিচের জমিনটা উত্তপ্ত তামার মতো হয়ে যাবে, জাহান্নাম বিকট চিৎকার করবে চোখের সামনে। এই অবস্থায় নাফরমান সকলকেই দাঁড়িয়ে থাকতে হবে। কয়দিন? আল্লাহ তাআলা কোরআনে বলছে একদিন, প্রথম দিন 50,000 বছর। হাসরের ময়দান একদিন না, হাসরের ময়দান কয়দিন আল্লাহই জানে। সেটার একদিন ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা, 50,000 বছর। ছেলেরা রূপকথা না এটা। এই যারা বসছো ভাইয়া তারাই ভাবে, আলগা মানুষের চিন্তা বাদ দেন। চলেন আমিই ভাবি, একজনই ভাবি, আমারটা আমি ভাবি। কি বলেন ভাই? আমারটা আমি ভাবি, কেউ কারোর নিয়ে ভাবার দরকার, আমি ভাবি। কেমনে মুখ দেখাবে, কেমনে মুখ দেখাবে?